আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি ইনশাল্লাহ ভালো। ভাইয়া বাচ্চাগুলো কোথেকে সংগ্রহ করছিলেন ভাইয়া?
পথ গ্রুপ থেকে।
পথ এগ্রো থেকে সংগ্রহ করছেন?
জি ভাই।
ও আচ্ছা, আপনার বাড়ি কোথায় ভাই?
বাঁশখালী ভাই।
চট্টগ্রাম বাঁশখালী।
জি।
ও আচ্ছা, তো আপনি কিভাবে ঠিকানাটা পেলেন ভাই?
এই মোবাইলের মধ্যে পাইছিলাম।
ও আচ্ছা, মোবাইলে মানে নুরুদ্দিন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছিলেন না?
হ্যাঁ, নদী ভাই কাছে। জি।
ও আচ্ছা আচ্ছা, তো বাচ্চার মান কেমন দেখলেন আপনি?
হ্যাঁ, ভালো আছে ভাই।
ভালো আছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে আসলাম মুন্সিগঞ্জে, বরাবরের মতো আপনারা জানেন আমাদের নারায়ণগঞ্জ প্রজেক্টের খুব কাছেই। তো সেই সুবাদে আমি এখানে আমরা এক ভাইকে, নাম সোহেল, উনি প্রবাস ফেরত, উনি দেশে আসার পরে কিছু করার উদ্দেশ্যে আমাদের সাথে যোগাযোগ করছিলেন। আমরা ওনাকে প্যারেন্টস গ্রেডের খুব ভালো মানের ম্যারেক্স ভ্যাকসিন করা টাইগার মুরগির জি ওয়ান বাচ্চা সরবরাহ করছি। সেই বাচ্চাগুলো আজকে আমরা দেখতে আসছি। মোটামুটি আড়াই মাস হয়ে গেছে, উনি সবকটা ভ্যাকসিন করছেন, আইবি, এনডি এবং কলেরা ভ্যাকসিন গুলো উনি কমপ্লিট করছেন। তো উনি প্যারেন্টস এর দিকে আস্তে আস্তে আগাচ্ছেন। তো আমরা ওনার সাথে সার্বিক্ষণ যোগাযোগ রাখি, কন্ট্যাক্ট বজায় রাখি, বিভিন্ন পরামর্শ ওনাদের সাথে আদান প্রদান করে থাকি। তো আজকে আমি চলে আসলাম। তো ভাই প্যারেন্টস করবেন, প্যারেন্টস ছাড়াও উনি চাচ্ছেন যে কিছু বাচ্চা উনি যেগুলো তৈরি করছেন কিছু বাজারজাত করবেন, যারা প্যারেন্টস এর উদ্দেশ্যে নিতে চান। আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদের সেই বাচ্চাগুলো দেখাবো। খুব সুন্দর করে উনি লালন পালন করছেন, কালার খুব সুন্দর আসছে, সব কটা ভ্যাকসিন উনি করছেন। তো আপনারা যদি বাচ্চা নিতে চান প্যারেন্টস করার জন্য, মোটামুটি এক মাস পালন করলে দেখা গেছে যে আপনারা প্রোডাকশন পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখি বাচ্চাগুলো। আর এছাড়াও যদি একদিন বয়সের ম্যারেজ করা জিপি কোয়ালিটির বাচ্চা বা কমার্শিয়াল বাচ্চা প্রয়োজন হয়, আমরা আপনারা পথ এগ্রো ফার্মস, চিক্স এন্ড ফার্মসে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা অনুযায়ী সে বাচ্চাগুলো আমরা দিতে পারবো। তো আমরা সোহেল ভাইয়ের বাচ্চাগুলো দেখি, উনি একটু লাজুক টাইপ প্রকৃতির, সেজন্য ক্যামেরার সামনে আসতে পারতেছেন না। তো আমরা দেখাই আপনাদের, চলেন।
তো দর্শক, এখানে উনি প্যারেন্টস করার জন্য বাচ্চাগুলো পালন করছেন, খুব সুন্দর সুস্থ সবল, প্রত্যেকটা ভ্যাকসিন করা। আমি আপনাদের কিছু স্যাম্পল দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একেবারে উনি লেয়ার সিস্টেমে করছেন। মোটামুটি এখনই ওজন আছে প্রায় আড়াই কেজির প্লাস ওজন আছে, ঠিক আছে, আড়াই মাস বয়স। তো মোটামুটি খুব ভালো মানে দেখেন কালার একেবারে দেশি মুরগির মতো কালার, খুব সুন্দর দেখতে, সুস্থ সবল। আমি আরো দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব সুন্দর সুস্থ সবল বাচ্চাগুলো। আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান, আপনারা কেউ যদি সংগ্রহ করতে চান তাহলে আহ এখানে আমি ডিসক্রিপশনে ওনার নাম্বার দিয়ে দিব। আমাদের কোম্পানির মার্কেটিং রুমের নাম্বার তো থাকবেই, সেই সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো আপনারা দেখুন, এখানে প্রত্যেকটা বাচ্চাই সবগুলো ভ্যাকসিন করা, ম্যারেজ ভ্যাকসিন করা, প্রথম জেনারেশনের বাচ্চা, খুবই সুস্থ সবল। প্যারেন্টস করার জন্য নিতে চাইলে খুব ভালো হবে আশা করি। আর একদিনের বাচ্চা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের উপরে মার্কেটিং রুমের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো তথ্য পরামর্শের জন্য যোগাযোগ করবেন। তো দর্শক আপনারা দেখতে থাকুন, ওনার কিছু আসিল মুরগিও আছে, আপনারা চাইলে ওগুলো সংগ্রহ করতে পারবেন। আমি দেখাবো দর্শক দেখুন।